এটা হলো আমার বোন, সবাই চেনো, পুষ্প। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো একদম ভালো আছি। আর kakali vlogs-এ আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো এখন কিন্তু বিকেল তিনটা বাজে, তো এখন থেকে আজকের ভ্লগটা শুরু করলাম। তো এখন দেখো প্রচণ্ড রোদ্রুই আছে, তিনটে পার হয়ে গেছে, মোটামুটি পৌনে চারটার মতো বাজে। যাই হোক, ঘড়ির টাইম তো দেখিনি আমি। আর এইদিকে দেখো আমি কোথায় যাচ্ছি রেডি হয়ে ফাটাফট করে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে দেখো এই যে আমার বেটু, বেটু আর আমি যাচ্ছি। এইদিকে বৌদি আবার দাঁড়িয়ে থেকে আম খাচ্ছে, আমরা আবার এখানে দাঁড়িয়ে গেলাম একটু মা ছেলে মিলে। আর এখনও যেহেতু রোদ্রু আছে, তো এখানে একটু গল্প বৌদির সঙ্গে করার পরেই যাবো ওইদিকে করতে, কারণ আজকে আমি শর্টস ভিডিও বানাবো, তো সেই জন্য আরও কিছু আমাদের পুরোনো বাড়িতে যাবো, একটু কাজ আছে। তো চলো আজকে ফুল ব্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে পুরোটা শেয়ার করছি, তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমার বেটু কি করছে। এ কি করছো? জুতো খুলছো? জুতো কেন খুলছো?
বলে দেবো কাজ করে পাই।
পরে যাবা? এখন কি করবা? কি করবা বলো? একটু হাই বলে দাও সবাইকে।
চিচিং চিচিং চিচিং
হ্যাঁ হ্যাঁ বলো, একটু হাই বলে দাও।
চিচিং চিচিং চিচিং
গান করছে, নাচ করছে, ট্যাঙ্গে ট্যাঙ্গে
চিচিং চিচিং
ট্যাঙ্গে ট্যাঙ্গে আমার বেটু ভালো পারে। তো চলো তোমরা দেখ।
আমাদের এখানে দুর্গা মন্দির আছে, সেই মন্দিরের সামনেটায় ভিডিওটা বানালাম। আর আমার এক ভাস্তি ক্যামেরাম্যান, সে ক্যামেরা করে দিচ্ছিল। আর দেখো আমি কিভাবে ভিডিওটা বানাচ্ছি। আর এই গানটা কিন্তু ট্রেন্ডিং চলছে, কি গান বলো তো তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। যাই হোক, প্রচণ্ড গরম লেগে গেছে একদমই, আর ভিডিও বানানো কিন্তু খুব কষ্টকর, বুঝতে পারছো। শুধু সবাই বলে যে ভিডিও বানানা কোনো ব্যাপার হলেও কিন্তু সত্যি ভিডিও বানানো খুব কষ্টকর। মানে যে কোনো কিছু করতে গেলে তো কষ্ট মুখে তো আসতেই হবে, তাই না? তো দেখো এদিকে কিন্তু সবাই বসেছিল, মা এসেছে, আর তারপরে ওইদিকে দুই বৌদি বেটু সবাই এখানেই দাঁড়িয়ে বসে সবাই আড্ডা মারছিল। আর এইদিকে দেখো এখানে কিন্তু আমাদের দুর্গাপুজো হয়, এই যে মন্দির আছে। আর এই পাশটা দেখো এই যে সব বাচ্চা কাচ্চারা খেলা করছিল, তো সবাই।
তো এখন হচ্ছে ভিডিও করা একদম কমপ্লিট। এখন আমরা একটু রাস্তার দিকে ঘুরতে যাচ্ছি। আর এই যে দেখো আমার ভিডিও করে দিলে ভাস্তি। আর এই যে এটা হলো আমার বোন, সবাই চেনো, পুষ্পরানী। একটু হাই বলে দে রে, তোরা চুপ করে আছিস। আর এই যে পুস্কি। তো আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। আর যেহেতু মা এসেছে ওখানে, তো দুর্গা ঠাকুরের মন্দিরের ওখানে, তো ওখানে ভিডিও করছিলাম। তো তারপরে মা আবার বেটুকে দেখছে, তো এখন ওই জন্য আমরা ভাবছি চলো একটু সবাই ঘুরে আসি। এদিকে আসলে না একদম মন ভালো হয় সব কিছু, তো তার জন্য দেখো এই যে খুব সুন্দর, কিন্তু আগে মানে ফুল মাঠ ছিল, এখন কিন্তু ধানের টাইম, তার জন্য ধান লাগিয়ে দিয়েছে দেখো।
এদিকে কিন্তু এখন ধান লাগিয়ে দিয়েছে, আর এই ধানগুলো যখন বড় হবে না তখন খুব সুন্দর লাগবে দেখতে। আর এখন ফাঁকা একদম হয়ে গেছে পুরোটা। আর ওইদিকে কিন্তু আর একটা রাস্তা আছে ওইদিকে, ওটা কিন্তু হাই রোড। ওই হাই রোডে কিন্তু আমি ভিডিও বানাবো না, কারণ প্রচণ্ড গাড়ি সবসময় যায়। সেটা হলো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা ওটা। আর এদিকেই আমি আসি, তোমরা জানো যে এইদিকে আসি। আর খুব সুন্দর লাগে কিন্তু, আবহাওয়াটা খুব সুন্দর লাগে আর খুব সুন্দর লাগে, নাইস বিউটিফুল প্লেস। তো দেখো এই যে ভাস্তি আমার ভিডিও বানিয়ে দিয়েছে, তোমাদেরকে তো বললাম। আর এখন আমরা একটু ঘুরতে এসেছি, এই যে আম খাওয়া নিয়ে ব্যস্ত। ভিডিও ক্যামেরার সামনে আসতেই চায় না।
এটা দিবেন না, এটা দিবেন না।
আর এখানে দেখো এই যে আমাদের পিছে পিছে এই সব পুচকু পাচকুরাও চলে এসেছে, ওরাও দেখতে এসেছে। আর এইদিকে আমার
আর এইদিকে দুই বোন মিলে একটু নাচ প্র্যাকটিস করছিলাম। দেখো এই নাচটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার করার খুব ইচ্ছে, তো তোমাদের দাদাভাই যেহেতু নেই বাড়িতে আর করা হচ্ছে না, ও খুব লাজুক, তো ভিডিও করতে চায় না, তবু কিন্তু এর পরের বারে যখন আসবে এই ভিডিওটা করবোই অবশ্যই। আর দেখো তারপর বাড়িতে চলে আসলাম, আর এসেই বাবা এই চানাচুর বাদাম এগুলো নিয়ে এসেছে, আর তারপরে নিয়ে এসেছে কি বলতো চিকেন বাজার থেকে। তো এগুলো এখন রান্না করতে হবে। তার আগে দেখো এই যে সবজি আর সমস্ত বেগুন টেগুন এগুলো আছে। আর এইদিকে দেখো আছে কচুর লতি, কচুর লতি খেতে খুব ভালো লাগে। আর বেটু এদিকে বায়না করছিলো, বেটুকে খাইয়ে দিলাম। আর খাওয়া দাওয়া করার পর বেটু এখন খেলা করছে। আর এখন আমি নিশ্চিত রান্নাবাড়ি করতে বসে গেছি, মানে ওকে না খাইয়ে রান্নাবাড়ি করা যাবে না এরকমটা। তো ওকে খাইয়ে দাদুনের কাছে রেখে দিয়েছি, আর আমি দেখো রান্না করতে বসে গেছি। আর আজকে যে মাংস রান্নাটা আমি করছি, দেখো এদিকে কিন্তু মাংস কষানো আমার একদম হয়ে গেছে। আর দেখো ফাইনালি আমার তরকারি রান্না করাও কমপ্লিট। তো এখন সবার আগে বেটুকে খাইয়ে দেবো, কারণ অনেকটা রাত্রি লেগে গেছে আর ও কিন্তু তাড়াতাড়ি ঘুমোবে। তার আগে দেখো এই দিকে যে ও কিছু মাংস খেতে চায় না, শুধু যে মেটো হয় সে মেটোটা খায় আর আলু খায়, তাছাড়া কিছু খেতে চায় না এরকমটা। তো ওকে এরকমভাবেই শুকনো শুকনোভাবে খাওয়াবো একটু। আর ওকে খাইয়ে দেওয়ার পরে আমরা খেতে পারবো, তার আগে খেতেই পারবো না এরকমটা। তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো আজকে আবার সকাল তোমাদের সামনে এসে হাজির হয়েছি। তো দেখো সকাল ঘুম থেকে উঠেছি, আর ওঠার পরে সমস্ত কাজকর্ম করা একদম কমপ্লিট। এখন যাবো সোজা রান্না করতে। আর কি করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো এতক্ষণ।
আজকে সকাল সকাল আমি মটর সিদ্ধ করতে দিয়েছিলাম, ঘুগনি রান্না করব বলে। তো দেখো একদম সিদ্ধ হয়ে গেছে, আর প্রেশারে তো একদম হয়ে যায় তাড়াতাড়ি করে। তো যাই হোক এখন ঘুগনিটা রান্না করব। আর বাড়িতে আবার সকাল সকাল আত্মীয় চলে এসেছে, মানে আমার দিদা। তো দিদা যেহেতু এসেছে শুধু ঘুগনি করলে তো হবে না, তো তার জন্য লুচি করতে হবে। তো লুচির জন্য আমি আটাগুলো ময়ম দিচ্ছিলাম। আর দেখো দিদা বসেছিল, দেখছিল, গল্প করছিল আমার সঙ্গে। আর প্রচণ্ড গরম করছে, গরমে কিছুই ভালো লাগছিল না দেখো। তবু দেখো আমি লুচিটা বানাবো, কারণ দিদা আবার লুচি ঘুগনি খেতে খুব পছন্দ করে।
আর আটাগুলো ময়ম দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছি। আর দেখো ফুলকো ফুলকো গরম গরম লুচি সকাল সকাল খেতে খুবই টেস্টি কিন্তু। আর আজকের ময়ম দেওয়াটাও আমার খুব সুন্দর হয়েছে আটাগুলো, তো তার জন্য লুচিগুলো দেখো মানে খুবই সুন্দর হয়েছিল। আর কালারটা দেখো একটু রং দিয়েছিলাম, তো তার জন্য কালার হয়েছে। আর দেখো লুচিগুলো ভাজা একদম কমপ্লিট, সঙ্গে দেখো আমার ঘুগনি রান্না করা কমপ্লিট। তো সবার আগে কিন্তু আমি দিদাকে খেতে দেবো কেমন হয়েছে টেস্ট। আর ঘুগনি কিন্তু আমাকে একটু মানে পাতলা পাতলা টাইপের ভালো লাগে, যেন ঘুগনির ঝোল একটু থাকে তাহলে আরও বেশি টেস্ট লাগে। যাই হোক এখন কিন্তু আমি দিদাকে খেতে দিচ্ছি, আর দিদাকে আগে খেতে দেবো, তারপরে আমি খাবো, বাড়ির সবাই খাবে। আর সত্যি দিদা বলছিল খেয়ে যে খুবই টেস্টি হয়েছে ঘুগনিটা। তারপরে দেখো এদিকে কিন্তু আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড় বৃষ্টির মধ্যে আমি গেছিলাম বাজারে, মানে আমাদের তো বাজারেই বাড়ি, যাই হোক এখানেই বাজার লাগে। তো সেখানে গিয়ে দেখো বৃষ্টির মধ্যে কত কিছু বাজার করে নিয়ে এসে সব কিছু সস্তায় সস্তায় দিচ্ছিলো এরকমটা। তো এদিকে একটা মাছ নিয়ে এসে এসেছিলাম, সেই মাছটা দেখো আমার বেটু খেলা করছিলো নিয়ে। তো যাই হোক আজকের ভিডিও এখান থেকে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।